আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, কেমন আছেন সবাই? চাঁপাইনবাবগঞ্জ জেলার যারা ইউটিউব ফেসবুকে কন্টেন্ট তৈরি করার জন্য কাজ করে তাদেরকে নিয়ে একটি সুন্দর মিলন মেলার আয়োজন করা হয়েছিল। সেটা ছিল, স্থান ছিল অগ্রণী সেচ প্রকল্প ঠিক নিচ দিকে একটা বাথান বাড়িতে। এখানে দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল আর সবাই খাওয়া দাওয়া করতে বসেছে, তাই একটা ভিডিও হচ্ছে। এখানে আমাদের আবু সাইদ ভাই খাচ্ছেন। আবু সাইদের ভাই যে ভুঁড়ির অবস্থা, আমি ভাইকে বললাম যে ভাই আপনার তো পেট থেকে অলরেডি ভুঁড়ি বের হয়ে আসছে, তারপরও একটু কম করে খান। তো পেয়েছি যে ভাই গরুর মাংস, আর আমরা মুসলিমরা গরুর মাংস খাইতে এত যে পছন্দ করি, কাহাবা কাহাবা করে খাইতেই আছে। এদিকে মিলন ভাই, এই যে পাশে হাদি, এদিকে কাউসার ভাই, সবাই নিজ নিজ মতন খাচ্ছে। আমি বলছি এক আমি হতভাগাটা পরেই বসবো, আপনারাই খান। তাই ভাইয়েরাই খাচ্ছে। এদিকে হাদি ফের একটু তাকাচ্ছে, খাইতে যায় ভিডিও করছি দেখে তাকাচ্ছে। আমি বলছি খাও খাও সবাই খাও। এদিকে সাইদ ভাইকে আবার বলছি, সাইদ ভাই আপনার ভুঁড়ির যে অবস্থা একটু কম করে খান। তো ভাই তো আরও দেখি মাংস ঢালছে খাওয়ার জন্য। আমি বলছি বেশি আর খান, বিয়ে শাদী তো হয়নি, এখন দিতে পারেনি, ভাবি যে এসে তখন ভুঁড়িয়াল ভুঁড়িয়াল করবে, তাও তাও খাওয়া বন্ধ করবো না যাই বলো কেন। আমি বলছি খান আপনি বেশি করে খান তো সমস্যা নেই। দিয়ে তো এদিকে কিছু প্রায় আপুরা ছিল, মানে আমরা প্রায় এই মিলন মেলাতে অংশগ্রহণ করেছিলাম ফর্টি থেকে ফর্টি ফাইভ জন পিপুল, এখানে ভাই ব্রাদার অনেকেই ছিল। আর অ্যাকচুয়ালি আমাকে দাওয়াতটা করেছিল ফয়সাল ভাই, thanks for you Faisal ভাই। এবং সাথে ছিল উদ্যোক্তা শিউলিয়া পাও ছিল দাওয়াতের জন্য।
একসাথে বসার
এদিকে আরও কিছু ভাইয়েরা আছে, আমি ভিডিও নিচ্ছি। এই যে আমাদের ব্যানারটা দেখতে পাচ্ছেন ফেসবুক মিলন মেলা।
আপনারা এখন আমরা পরে নেবো খাবেন তখন।
এখানে তো নাসিমা এবং তার হাজব্যান্ড খাচ্ছে খুব।
আমার ভাইটাকে বেশি করে লিয়ে এদিকে তাকান।
তো বাপরে আর দেখছি ভাইয়া ফের হাসছে ভিডিও করে দেখি।
ভাই ভাই ভাবির কথা কদর করছে, এটার ভিডিও নেন।
এদিকে ফের দেখছি কত টেক টেক কেয়ার স্বামীর প্রতি কি একটা ময়লা ছিল ওইটাই উঠিয়ে দিচ্ছে।
ও কদর করার অনেক কারণ আছে, এগুলো তো আমার চেয়ে বেশি কেউ জানার কথা নয়।
আমি যে ভালো ভালোবাসা আপনাকে অমর হোক। আর সত্যি বলছি যে একটা কথা সত্যি করে বলি, কেউ যদি ভালো থাকে আমার খুবই ভালো লাগে।
থাক, সাত বছর আগে থেকে পরিচিত মানুষ, কিছু বললাম না, থাক।
আমার কথা হচ্ছে প্রত্যেকটা মানুষই ভালো থাক, প্রত্যেকটা মানুষই সুখে জীবনযাপন করুক, কারোর প্রতি কোনো হিংসা ক্রোধ রাগ এগুলো কিচ্ছু নাই আমার।
হ্যাঁ বসেন আবার। ছি, এরা রাগ করে, ফানি করছি, আপনি রাগ করছেন কেন?
আমার কথা সবাই ভালো থাক নিজ নিজ অবস্থা থেকে, যার সাথে যার ভালো লাগে তার সাথে সে ভালো থাক, কিন্তু ভালো থাক, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো দিয়ে সবাই সবার মতো খাচ্ছে। আমি যে আপনারা সবাই খাওয়া দাওয়া করে যদি বাঁচে তাহলে আমি খাবো, আপনারা খান তো পেট ভরে, তখন দেখা যাচ্ছে।
সব
তারপরে এই যে চলছে খাওয়া দাওয়া, এই অবস্থাতে এসে এই যে শেষের দিকে এসে শেষের ব্যাচে আমি বসেছি।
না না না, দেখতেছি না, দেখতেছি যে তোমরাকে খাওয়াতে হবে, বুঝো না?
আমি বলছি যে ঠিক আছে আমি খাচ্ছি, আমার ভিডিওটা যদি না থাকে আমি বলছি সবাইকে নাও সবাইকে নাও।
এখন যদি না খাই তাহলে তো খাওয়াতে পারছি না।
এদিকে আমাদের উদ্যোক্তা এই যে শিউলি আপা উনিও খাচ্ছে আমাদের পাশে বসে।
বলো কি কি লাগবে?
তারপর এদিকে ফয়সাল ভাই যে আমাকে ইনভাইট করেছিল সর্বপ্রথম, উনিও আছে।
বাবা ভাত লাউলে রেডি হন।
আর যারা বিশেষ করে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিয়েছে বা যারা রান্না বান্না করছে, সব কিছু আমাদেরকে অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছে, তারা খুবই সুন্দর করে আপ্যায়ন করেছিল।
ওই ভাইরা কেন ওই ভাই
ধন্যবাদ ভাই তোমাদেরকে।
আমি ছাড়বো না ভিডিও।
এবং আমি আশা করছি এরকম দিনগুলো যেন ঘন ঘন আসে।
খাওয়া দাওয়ার ভিডিও ছাড়তে হবে না।
খুবই ভালো লেগেছে এবং খুবই চমৎকার সময় কেটেছে।
হ্যাঁ না, ছাড়বে এগুলো মানুষ বেশি দেখে।
সর্বোপরি আপনাদেরকে বলবো যারা আমাদের ভিডিওগুলো কোথা থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আপনারা প্রত্যেকে কমেন্টসের মাধ্যমে আমাদেরকে সাথে থাকবেন এবং সাপোর্ট করে যাবেন।
হয়ে গেছে, সমস্যা না, লাগবে না।